বগলের কালো দাগ দূর করার সাতটি উপায়। অধিকাংশ ব্যক্তিরই বগলের কালো ছোপ ছোপ দাগ থাকে, যা দেখতে খুব বিচ্ছিরি দেখায়। বগলের নিচের কালো দাগ খুব একটা দেখা না গেলেও নিজের কাছে অস্বস্তি লাগে, যা তার দেহের সামগ্রিক সৌন্দর্যকেই ব্যাহত করে। শরীরের অন্যান্য অংশের ন্যায় এই অংশটিরও যথার্থ পরিচর্যা নিলে এর বিচ্ছিরি দাগের সমস্যা হতে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। বগলের কালো দাগ দূর করার উপায়। এক, বগলে কালো দাগ হওয়ার মূল কারণ হলো বিভিন্ন হেয়ার রিমুভার ক্রিম। এর পরিবর্তে আপনি যদি প্রাকৃতিক কিছু উপকরণ যেমন চিনি, লেবু ইত্যাদি দিয়ে ওয়াক্সিং করেন তাহলে এই দাগ দূর হয়ে যাবে এবং ত্বক বেশ উজ্জ্বল হয়ে উঠবে। দুই, বগলের নিচের ত্বকটিকে উজ্জ্বল করে তোলার আরেকটি প্রাকৃতিক উপায় হলো লেবুর রস ঘষা। লেবুর রস কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করবে। তিন, এই সমস্যাটি দূরীকরণে বাসায় তৈরি একটি মাস্ক ব্যবহার করতে পারেন। এর জন্য লেবুর রস, হলুদের গুঁড়া, ময়দার গুঁড়া ইত্যাদি মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট ব্যবহার করুন। চার, আলু এবং শসা এই সমস্যা উপকারে আসে। পনেরো মিনিট এই আলু বা শসা বগলের ত্বকে ব্যবহার করলে কালো দাগ দূর হয়ে যায়। পাঁচ, জাফরানের গুঁড়াও এর সমস্যাটির সমাধানে কার্যকর ভূমিকা রাখে। এর জন্য জাফরানের গুঁড়ার সাথে দু টেবিল চামচ দুধ মিশিয়ে রাতে ঘুমোতে যাওয়ার আগে বগলের ত্বকে ব্যবহার করুন এবং সকালে ধুয়ে ফেলুন। এটি প্রাকৃতিকভাবে কালো দাগ দূর করে। ছয়, প্রয়োজনে ডিউ ডিওডোরেন্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন, কেননা এটি ত্বকে বিভিন্ন ফাঙ্গাস তৈরির মাধ্যমে ত্বক কালো করে ফেলে। এর পরিবর্তে প্রাকৃতিক কোনো উপাদান যেমন বেকিং সোডা, অ্যান্টিফাঙ্গাল পাউডার এবং ফিটকিরি ব্যবহার করতে পারেন। সাত, চন্দনের গুঁড়া বা গোলাপ জল ব্যবহার করুন। এটি ত্বকের আর্দ্রতা ধরে রেখে ত্বককে কালচে ভাব থেকে দূরে রাখে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।